আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড সকলে অবগত আছেন, ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। আমার হাতে নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে চারশো আটষট্টি শূন্য পদে, বিশাল বড়। এখানে শুধুমাত্র যদি আপনারা উচ্চ মাধ্যমিক পাশ থাকেন আবেদন করতে পারবেন, কিন্তু এখানে আবেদন করতে গেলে একটা ঝামেলা আপনারা পড়ছেন। এখানে লেখা রয়েছে উচ্চ মাধ্যমিক পাশের সাথে সাথে আপনাদের কিন্তু প্রয়োজন হবে নির্মাণ কাজের ন্যূনতম এক বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। এখন এইটা নিয়ে কিন্তু আপনারা আমাকে ফোনের পর ফোন দিচ্ছেন, আমার হোয়াটসঅ্যাপে নক দিচ্ছেন, তারপর আমার কমেন্টস বক্সে কমেন্টস করতেছেন যে ভাই এটা আসলে মানে কি, যে নির্মাণ কাজের এক বছরের বাস্তব অভিজ্ঞতা, সেক্ষেত্রে আমার তো অভিজ্ঞতা আছে, এইখানে কাজ করছি। অনেকে বলেন যে ভাই আমি এই ঠিকাদারে কাজ করছি তা হবে কিনা, অনেকে বলছেন যে ভাই আমি এই প্রতিষ্ঠানে কাজ কাজ করছি হবে কিনা, না অনেকে আবার একটু সন্দেহের মধ্যে আছেন যে পানি উন্নয়ন বোর্ডে কাজ করার পর যদি এক বছরের অভিজ্ঞতা হয় তারপর কি আবেদন করতে হবে কিনা। এই ধরনের বিভিন্ন প্রশ্ন জর্জরিত আপনারা, তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের এই অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করবো। এবং আবেদন করতে হলে কি আসলে এক বছরের অভিজ্ঞতার প্রয়োজন হবে কিনা, আর যার অভিজ্ঞতা নাই সে কি কোনোভাবে আবেদন করতে পারবে কিনা, আর সেই বিষয়ে আজকে ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু আপনাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর নিচে কমেন্টস বক্স আছে, সেখানে আপনাদের যে কোনো মন্তব্য জানতে কিন্তু কমেন্টস করতে পারেন। এখন এখানে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদ রয়েছে ছয়শো আটষট্টি শূন্য পদ, ষোলোতম গ্রেডের চাকরি, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেসিক। আরও আলোচনা করবো পোস্টিং কোথায় হবে অ্যান্ড পরীক্ষা কোথায় হবে সেই বিষয়ে কিন্তু আমরা বলে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। এখন এখানে আবেদন করতে হলে আপনাদের প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক পাস এবং নির্মাণ কাজের ন্যূনতম এক বছরের অভিজ্ঞতা। এখন আমরা একটু চলে যাই যে একটু আপনাদের একটু ধারণা দেয় পানি উন্নয়ন বোর্ড মূলত কি কাজ করে, তাহলে আপনারা নির্মাণ কাজের এক এক বছর অভিজ্ঞতা সংক্রান্ত একটু ধারণা পেয়ে যাবেন। মূলত আপনাদের আমি গতকাল যে ভিডিওটা আপলোড দিছিলাম যে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদের মূলত কাজ কি, তাদের কাজ হলো যে পানি উন্নয়ন বোর্ড মূলত ঠিকাদারের মাধ্যমে তারা বিভিন্ন কার্যক্রম করে থাকে, আর ঠিকাদারের কাজ দেয় যে এই কাজটা করে দেবা, প্রকল্প কাজ দেয় যে তোমরা এত টাকা পাবা এই কাজটা আমাদের করে দেবা। সেক্ষেত্রে ঠিকাদাররা যখন কাজ করে সেইখানে এই যেমন আঞ্চলিক অফিস বা উপজেলা অফিস থেকে যে একজন এই যে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, সে সর্বোপরি ওই যে ঠিকাদার কি কি কাজ করতেছে সেই কাজের দিক নির্দেশনা কিন্তু দিয়ে থাকে যে কি কি ধরনের কাজ করতেছে, কাজ ঠিকভাবে করতেছে কিনা, এইভাবে দেখাশোনা করে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট অফিস থেকে। মানে ঠিকাদারের তো বাহিরের লোক, তারা তো আর সরকারি লোক না, পানি উন্নয়ন বোর্ডের লোক না। পানি উন্নয়ন বোর্ড থেকে এই যে আপনার ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট যে থাকবে সে দেখাশোনা করবে ঠিকভাবে, ঠিক পরিমাণ পরিমাণ মালামাল দিচ্ছে কিনা, ঠিকভাবে কাজ করতেছে নাকি, এই ধরনের সবগুলো কি পরবর্তীতে এটা রিপোর্ট তৈরি করে হেড অফিস বা আঞ্চলিক অফিসে, উপজেলা অফিস বা জেলা পর্যায়ে অফিসে রিপোর্ট প্রদান করে। তারা মূলত কি কি কাজ করে থাকে? বাঁধ নির্মাণ, মেরামত, যেমন নদী ভাঙ্গন হলে সেটা ঠিকাদারের মাধ্যমে কিন্তু তারা এই কাজগুলো করে থাকে। সেচ প্রকল্প, খাল খনন, পুনঃ খনন কাজ করে থাকে। তারপর নদী খনন, ড্রেজিং, নাব্যতা সংকট হলে সেই কাজ করে থাকে। সেতু, কালভার্ট নির্মাণ, আপনারা দেখবেন যে ছোট ছোট কালভার্টে লেখা থাকে বাস্তবায়নে আহ এই কোম্পানি এবং পানি উন্নয়ন বোর্ড, একটু খেয়াল করবেন ঠিকাদারের নাম থাকে, আর যে যেহেতু পানি উন্নয়ন বোর্ডের মাধ্যমে করছে পানি উন্নয়ন বোর্ডের নাম থাকে। বন্যা নিয়ন্ত্রণ, বাঁধ নির্মাণ, ভূমি উন্নয়ন এবং প্রকল্প অফিসের বিভিন্ন বিল্ডিং নির্মাণ ইত্যাদি ইত্যাদি কাজ কিন্তু করে থাকে পানি উন্নয়ন বোর্ড। অলরেডি বুঝতে পারছেন যে ঠিকাদারের মাধ্যমে কাজ করে থাকে। যেহেতু এইখানে আপনারা যারা আবেদন করবেন বা চাকরি যাদের হবে তাদের কাজ হবে ঠিকাদারের সাথে বিভিন্ন কালভার্ট তৈরি করে, বিভিন্ন ধরনের বিল্ডিং তৈরি করে, বিভিন্ন ধরনের শেষ প্রকল্প, ড্রেজিং, এগুলো কিন্তু দেখাশোনা কার্যক্রম এই যে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদে। তার জন্যই তারা বলছে যে এখানে নির্মাণ কাজের এক বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, কারণ যার অভিজ্ঞতা নাই তাকে চাকরিতে নিলে পরবর্তীতে তাকে অনেক, এটা তো বাস্তব অভিজ্ঞতার কাজ, সেক্ষেত্রে তারা এক এক বছর অভিজ্ঞতা চেয়েছে। এখন এক এক বছর অভিজ্ঞতা মূলত কি সেটা নিয়ে আমরা একটু আলোচনা করি যে আসলে বাস্তব অভিজ্ঞতা কি। এখানে নির্মাণ কাজ বলতেছে। এখন আপনারা অনেকে আমাকে ফোন দিচ্ছেন, ভাই এখানে কি এই যে পানি উন্নয়ন বোর্ডের এক বছর যারা চাকরি করছে বিভিন্ন ঠিকাদারি প্রতিষ্ঠান তারাই কি আবেদন করতে পারবে, না অন্য সকলে আবেদন করতে পারবে? এখানে একটু আপনাদের একটু আমি বলে দেই, এখানে এক বছরের সরাসরি অভিজ্ঞতা যেমন বলছে, যেমন সড়ক নির্মাণ, সেতু নির্মাণ, কালভার্ট নির্মাণ, বিল্ডিং নির্মাণ, আর তারপর হবে খাল খনন, মেরামত, ইট বালু, কংক্রিট ইত্যাদি কাজের সাথে যারা সরাসরি জড়িত আছেন, যারা সরাসরি জড়িত আছেন, অনেক ঠিকাদার প্রতিষ্ঠান আছে বেসরকারি, এইতে যারা কাজ করতেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। তারা এক বছর সার্টিফিকেটটা কিভাবে পাবেন আমি সেটা আপনাদের বলে দিই। এখন তার আগে একটু বলে দেই, এই পানি উন্নয়ন বোর্ডে আবেদন চলতেছে চলমান, যেটা আঠারো নয় দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন চলবে। তাই আপনারা যারা দোকানি ঝামেলা এড়াতে নিজ ঝামেলা আবেদন করতে চান আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দেবেন। অ্যান্ড এটা পরীক্ষা ঢাকাতে হবে, লিখিত পরীক্ষা, সেই লিখিত পরীক্ষা প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন রয়েছে, সেটা নিয়ে কিন্তু আপনারা আমার কাছ থেকে নিয়ে পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমার চোখে ভাই একটু কি জান লাগছে, নিয়ে পড়তে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, এই নাম্বার যোগাযোগ করবেন। এখন উদাহরণস্বরূপ আপনাদের বলি, ধরেন বেসরকারি অনেক ঠিকাদার রয়েছে, ধরেন অনেক ঠিকাদার রয়েছে, সেখানে আপনি দীর্ঘদিন যাবত কাজ করতেছেন, উচ্চ মাধ্যমিক পাশ আসেন, তাদের সাথে কাজ করতেছেন, বিভিন্ন কাজ বুঝতেছেন, আপনি আবেদন করতে পারবেন। আবেদন করলে আপনার চাকরি হলে চাকরি যদি হয় আপনি ওই কোম্পানি থেকে আপনি একটা প্রত্যয়নপত্র নেবেন বা একটা ই নেবেন যে দীর্ঘ পাঁচ বছর যাবৎ এই কোম্পানিতে সে কর্মরত আছে, সে কাজ জানে, এই ধরনের প্রত্যয়নপত্র। এখন অনেকে আমাকে জিজ্ঞেস করছেন যে ভাই আমার তো অভিজ্ঞতা নাই, আমি কি আবেদন করব কি না? এখানে আমি একটু আপনাদের বলে দেই, এখানে বলছে যে ষোলোতম গ্রেডের নির্মাণ কাজের এক বছর অভিজ্ঞতা প্রয়োজন আছে, সনদপত্র ব্যতীত কেউ আবেদন করতে পারবেন না, মৌখিক পরীক্ষায় সনদপত্র দেখাতে হবে। এবং এখানে বলছে তাই সনদপত্র না থাকলে আবেদন করা বোকামি ছাড়া আর কিছু না। বিষয়টা আপনারা ক্লিয়ার হয়েছেন, মানে যার সনদপত্র নাই তার কোনো আবেদন করা প্রয়োজন নাই, কারণ এখানে তো মৌখিক পরীক্ষা আপনার আবেদনপত্র চেক দেবে। সেক্ষেত্রে আপনাদের যাদের সনদপত্র নাই তাদের আবেদন করার প্রয়োজন নাই আমি মনে করি, কারণ এখানে আবেদন করতে একটা খরচ হবে, ঢাকা আসবেন, যাবেন, পরীক্ষা দিবেন, তাও তো একটা খরচ হবে। সেক্ষেত্রে আপনাদের বলবো আর যাদের অভিজ্ঞতা নাই তাদের আবেদন করার কোনো প্রয়োজন নাই ইনশাল্লাহ। অন্য যে পদগুলো রয়েছে সরকারি চাকরি চলমান কিন্তু অনেকগুলা নিয়োগ রয়েছে, চলমান সরকারি চাকরি অনেকগুলা নিয়োগ রয়েছে, সেখানে কিন্তু আপনারা সেই পদগুলোতে কিন্তু আবেদন করতে পারবেন। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। আপনাদের আর কোনো প্রশ্ন থাকলে আমার করতে পারেন। আর একটা বিষয় আপনাদের বলি, এটা কিন্তু পূর্ণ নিয়োগ। গত বিশ সালে এই নিয়োগটা কিন্তু একবার প্রকাশ করছে, মানে যারা বিশ সালে আবেদন করছেন তারা যদি আমার ভিডিও দেখে থাকেন একটু সাড়া দিয়েন, আপনারা বাইসে আছেন না মারা গেছেন আল্লাহ ভালো জানে। পাঁচ বছর আগে নিয়োগটা পরীক্ষা দেয় নাই, তখন এখানে শূন্যপদ ছিল একশো পঁচিশটি, সেটা কিন্তু আবার ই করে মানে এটা পূর্ণ নিয়োগ যেহেতু দিছে এটা সংশোধন করে এখানে পদ নিয়ে আসে চারশো আটষট্টি। তো সকলে জানেন পানি উন্নয়ন বোর্ডের বর্তমানে এখানে কিন্তু প্রচুর আউটসোর্সিং লোক কাজ করতেছে, তারা আবেদন করতে পারবে, তাদের জন্য প্লাস পয়েন্ট। এবং বাইরে যারা আছেন বিভিন্ন এর সাথে জড়িত যারা আছেন, ঠিকাদার প্রতিষ্ঠান বিভিন্ন কাজের সাথে জড়িত যারা আছেন তারা আবেদন করতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখানে কিন্তু আবেদন আঠারো নয় দুই হাজার পঁচিশ তারিখ থেকে পর্যন্ত আবেদন চলবে। আঠারো নয় আমার হাতে নিয়োগটা রয়েছে, তো আপনারা আবেদনগুলো করে ফেলবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এক বছর কিন্তু অভিজ্ঞতা লাগবেই। আর অনেকে জিজ্ঞেস করছেন ভাই আমি এক বছর অভিজ্ঞতা কাগজ কিভাবে পাবো? এখানে কোথায় পাবেন? যদি আপনি আগে কোনো ঠিকাদার প্রতিষ্ঠান, কোম্পানি, কনস্ট্রাকশনে কাজ করে থাকেন, সরকারি বেসরকারি উন্নয়ন প্রকল্প করে কাজ করে থাকেন, সেখান থেকে তাদের কাছ থেকে আপনি নিতে পারবেন। বিষয়টা আশা করি আশা করি বুঝতে পারছেন। তাদের কাছ থেকে আপনারা নিয়ে যদি কাজ করে থাকেন তাদের কাছ থেকে নিয়ে আবেদনটা করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।